অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত নির্বাচন আয়োজন করবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বসেছেন, যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়া হবে। এটি এই বছর ডিসেম্বরেও হতে পারে। বৃহস্পতিবার দুবাই ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটের ইন্টারেক্টিভ প্ল্যানারি অধিবেশনে যোগ দিয়ে এসব কথা বলেন তিনি। সেশনটি পরিচালনা করেন সিএনএন এর সাংবাদিক বেকি অ্যান্ডারসন। Bangladesh এর অর্থনীতি, সমাজ, প্রশাসন সবকিছু ভেঙে পড়েছিল জানিয়ে ইউনূস বলেন, বর্তমান সরকারের কাজ সবকিছু পুনর্গঠন। প্রথমত অর্থনীতি, দ্বিতীয়ত আইন শৃঙ্খলা, এরপর প্রতিষ্ঠানগুলো ঠিক করতে হবে। এ সময় Bangladesh এর রিজার্ভ তলানিতে চলে গেছে বলে উল্লেখ করেন তিনি। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের তদন্ত প্রতিবেদন সম্পর্কে তিনি বলেন, শেখ হাসিনার নির্দেশে যে হত্যাকাণ্ড চালানো হয়েছে তার রিপোর্টে উঠে এসেছে। এখন বিশ্বকে বোঝাতে হবে না কারা Bangladesh এ নির্যাতন, গুম চালিয়েছে। বিশ্ব জাতিসংঘের প্রতিবেদন থেকে বুঝে নেবে।